আজকের দিনটা ছিল মঙ্গলবার। পাশেই কাকু আর কাকিমার সঙ্গে গেছিলাম পুজো দিতে। রাধে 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 শ্যাম, সবাই কেমন আছো? এই মন্দিরটা ছিল আমাদের বাড়ির থেকে পাঁচ মিনিট হেঁটে যেতে। আমার পুজো করা হয়ে গেছে আর উনি বসে এখন প্রণাম করছে। জানো তো, উনি এখন হাঁটতে পারে না। এক সময় নিজে পায়ে হেঁটে পুজো করতে, হঠাৎ করে একটা অপারেশন করতে গিয়ে ওনার এই অবস্থা হয়েছে, না হলে উনি কিন্তু ভালোই ছিল। যাই হোক, উনি কিন্তু ভগবানের সেবা করে এখন আর কোনো ওষুধ না খেয়ে নিজে অনেকটা সুস্থ। ওই মন্দির থেকে পুজো করে ফুল টুল নিয়ে চললাম অন্য একটা মন্দির। আমাদের মধ্যে অনেকেই আছে তারা ঠাকুর বিশ্বাস করে না, কিন্তু জানো বিপদে পড়লে কিন্তু আগে ঠাকুরকেই ডাকে। হে ভগবান, তুমি আমায় এই বিপদ থেকে উদ্ধার করো, তোমাকে আমি এটা দেবো সেটা দেবো। কিন্তু যখন ভালো থাকে ভগবানকে কিন্তু একবারও ডাকে না। যদি পুজো করে তাকেও আবার ভেংচি কাটতেও ছাড়ে না। তো সবাই বলে মানুষ সব থেকে বেইমান। আমরা কোন মন্দিরে যাচ্ছি এর পরের পাট আসছে।